আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে এল এম সি ক্যামেরা সাপোর্ট করবে কিনা সেটা কিভাবে জানবেন? আমাদের হাতে থাকা স্মার্টফোনগুলোতে সবগুলোতেই কিন্তু এল এম সি ক্যামেরা সাপোর্ট করে না, অনেকগুলোতে সাপোর্ট করে আবার অনেকগুলোতে সাপোর্ট করে না। আমরা কি করি, একটা এল এম সি ক্যামেরা ডাউনলোড দিয়ে আমাদের ফোনে ট্রাই করে দেখি যে আমাদের ফোনে সাপোর্ট করে না, আবার কারো ফোনে সাপোর্ট করলেও সেটা আমরা জানি না। তবে আমরা জানবো কিভাবে যে অ্যাকচুয়ালি আমাদের ফোনে এল এম সি ক্যামেরা সাপোর্ট করবে কিনা। বিভিন্ন ধরনের ভার্সন আপনার ফোনে ট্রাই করে কিন্তু কোনো লাভ নাই। যদি আপনার ফোনে এল এম সি ক্যামেরা সাপোর্ট করার ক্ষমতা না থাকে, আপনি যত ভার্সনে আসে না কেন ট্রাই করলে আপনার ফোনে কিন্তু এল এম সি ক্যামেরা সাপোর্ট করবে না। আবার আপনার ফোনে যদি এল এম সি ক্যামেরা সাপোর্ট করার ক্ষমতা থাকে, তখন আপনি অন্য একটা ভার্সন যদি ট্রাই করেন, তখন কিন্তু আবার আপনার ওই ফোনেও সাপোর্ট না করতে পারে। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে আগে জেনে নিতে হবে বা শিওর হতে হবে যে আমার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে এটাতে এল এম সি ক্যামেরা সাপোর্ট করবে কিনা। তো এল এম সি ক্যামেরা সাপোর্ট করবে কিনা সেটা কিভাবে আপনারা জানবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এজন্য প্রথমেই আমাদেরকে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমরা সার্চ বক্সে সার্চ করে দেব। প্রথমে লিখব জি, এরপর লিখব C A M A T O R, ঠিক আছে, অর্থাৎ gcamator, gcamator লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর এই যে দেখেন একটা অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনটা, এই লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লোগোটা কেন জানি ওপেন হচ্ছে না, আমি এটাকে ইনস্টল করে নিচ্ছি, আপনারাও এটাকে ইনস্টল করে নেবেন। হ্যাঁ, লোগোটা দেখা যাচ্ছে কিনা জানি না, আপনারা একটু জুম করে দেখে নেবেন। এই যে এইরকম লোগোটা দেখে এই gcamator অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে, আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এরপর যে পারমিশন যদি চায় আপনারা এগুলোকে অ্যালাউ করে দিবেন। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, এখন আপনারা দেখেন এরকম একটা অ্যাপ্লিকেশান, মানে অ্যাপ্লিকেশনটা যখন ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, তখন আপনারা এইখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটা একটু মনোযোগ দিয়ে পড়বেন। হ্যাঁ, এখানে লেখা আছে জি ক্যাম ফর ইনফিনিক্স, তারপরে এই যে আমার ফোনের যে মডেলটা আছে এইটা কিন্তু এখানে উঠছে। এরপর লেখা আছে is not available yet, অর্থাৎ আমার এই ফোনের জন্য কিন্তু এখন পর্যন্ত জি ক্যাম কোনো ভার্সনই কিন্তু এখন পর্যন্ত বের হয়নি, ঠিক আছে। এখন তার মানে আমাকে বুঝে নিতে হবে যে আমার এই ফোনে জি ক্যাম কিন্তু সাপোর্ট করবে না। আবার আপনাদের যাদের ফোনে জি ক্যাম অথবা এল এম সি ক্যামেরা সাপোর্ট করবে তাদের এই জায়গাটায় লেখা থাকবে G cam for your phone, বা আপনার মডেলটা থাকবে is available, ঠিক আছে, শুধুমাত্র অ্যাভেলেবেল থাকবে। আর এখানে লেখা আছে is not available. যদি অ্যাভেলেবেল থাকে তাহলে বুঝবেন যে আপনার ফোনে সাপোর্ট করবে, আর যদি is not available দেখায় ইয়েট তাহলে বুঝবেন যে আপনার ফোনে সাপোর্ট করবে না। তবে যাদের ফোনে সাপোর্ট করবে না তারা একটা কাজ করতে পারেন, এখানে কিন্তু কোথায় যেন লেখা আছে যে রিকোয়েস্ট ফর জি ক্যাম, এই যে আমি পেয়ে গেছি, এই যে দেখেন রিকোয়েস্ট ফর জি ক্যাম লেখা আছে। আপনারা কি করবেন, একটা রিকোয়েস্ট দিয়ে দিবেন যে রিকোয়েস্ট ফর জি ক্যাম, অর্থাৎ আপনাদের অসংখ্য একই মডেলের যদি রিকোয়েস্ট যায় সেক্ষেত্রে ওই মডেলের জন্য জি ক্যাম পরবর্তীতে তৈরি করা হতে পারে, ঠিক আছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আর আপনি যদি চান যে অন্য একটা ফোনের অন্য একটা ফোনে জি ক্যাম সাপোর্ট করবে কিনা, সেক্ষেত্রে যে কাজটা করবেন, যে জি ক্যামস নামে একটা অপশন আছে নিচের দিকে দেখেন, এটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দিলে কিন্তু এখানে অসংখ্য ফোনের মডেলগুলো বের হবে। আপনারা এখান থেকে জানতে পারবেন যে কোন ফোনে আসলে জি ক্যাম সাপোর্ট করবে, সেই ফোনের মডেলগুলো কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, মনে করেন যে আপনার হাতে একটা ফোন আছে, আপনার বন্ধুর আর একটা ফোনের মডেল আপনার জানা আছে, ওই ফোনটাতে এল এম সি সাপোর্ট করবে কিনা, বা আপনি একটা ফোন কিনতে চাচ্ছেন ওই ফোনে এল এম সি ক্যামেরা সাপোর্ট করবে কিনা, সেটা এখানে সার্চ দিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনারা চাইলে উপরে যে কোনো একটা নির্দিষ্ট ফোনের মডেল লিখে সার্চও করে এখানে দেখতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আরও সুন্দরভাবে ভিডিও বানার ট্রাই করবো ইনশাআল্লাহ।
তো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা দেখে আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। আর এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।